Gahan Anand Chintan বাংলা গ্রন্থ থেকে পাঠ করছি। পত্র সংখ্যা 100, 6ই মার্চ 2003। স্নেহের কন্যা, 15ই ডিসেম্বর প্রেরিত নতুন বছরের মঙ্গল কামনার ভরা তোমার সুন্দর কার্ডখানা 5ই জানুয়ারি এখানে পৌঁছেছে। তোমার মন দিন দিন কেন ক্ষুব্ধ হচ্ছে তুমি বুঝতে পারো না? কেন যে শ্রী শ্রী ঠাকুর তোমার মনকে সম্পূর্ণভাবে দখল করে নিয়েছেন, তাই তুমি তারই যন্ত্র হয়ে তোমার সকল কাজকর্ম করে চলেছ। যন্ত্রের কাজ তো গোলামের মতো হয়ে থাকে, তার কি নিজস্ব কোনো মন আছে যে সে তার কর্মের সাথে জড়িত হবে? যন্ত্রের মতোই সব কাজ তোমায় করে যেতে হবে, আর তাই তুমি করে যাচ্ছ। এর জন্য ক্ষোভ করার কি আছে? প্রভুই তোমার একমাত্র অবলম্বন, তাই তাকেই দিবারাত্র প্রার্থনা করো, যাতে তুমি তোমার সন্তানদের সুশিক্ষিত করে তাদেরকে নিজেদের পায়ে দাঁড়াতে সাহায্য করতে পারো। ওনার উপর ভরসা রাখো। আমি তোমার আধ্যাত্মিক উন্নতির জন্য সর্বদা প্রভুকে প্রার্থনা করি। ইতি তোমার একান্ত শুভার্থী স্বামী গহন আনন্দ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।